নিশ্চয়ই। হজরত ঈসা আগ আলাইহিসসালাম ইসলামে একজন মহান নবী ও রাসূল হিসেবে সম্মানিত। ইসলামী তত্ত্ব অনুসারে তার জীবনী সংক্ষেপে নিচে তুলে ধরা হল। এক। জন্ম ও পরিবার। হজরত ঈসা আগ পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী মিরাম মারিয়াম আত থেকে জন্মগ্রহণ করেন, যা একটি চমৎকার এবং অলৌকিক ঘটনা। মিরাম আর একজন পবিত্র মহিলা ছিলেন, যিনি আল্লাহর নির্দেশে বিশেষভাবে ঈসা আজ জন্মদান করেন। ঈসা এর জন্ম একেবারে পিতাহীন, অর্থাৎ তিনি ব্যভিচারবিহীন জন্মগ্রহণ করেছিলেন। সূত্র সূরা আল ইমরান তিন চার পাঁচ চার সাত, সূরা মরিয়ম এক নয় এক ছয় তিন ছয়। দুই। শৈশব ও অলৌকিক দিক। নবজাতক অবস্থায় তিনি মানুষের সাথে কথা বলেছিলেন, যা ঈশ্বরের অশেষ কৃতজ্ঞতা প্রদর্শন করে। তিনি ছোটবেলায় মানুষের প্রতি দয়াশীল ও সাহায্যকারী ছিলেন। আল্লাহ তাকে মানুষদের প্রতি দয়া এবং ন্যায় শেখানোর জন্য প্রেরণ করেছিলেন। তিন। নবুজাত। প্রায় তিন শূন্য বছর বয়সে আল্লাহ তাকে নবী ঘোষণা করেন। হজরত ঈসা এর প্রধান লক্ষ্য ছিল ইসরায়েল জনগণকে ঈশ্বরের একত্ববাদ, তৌহিদ শেখানো। তিনি শীর্ষ শিক্ষা ও ন্যায়বিচার প্রচার করতেন, মানুষকে পাপ থেকে বিরত রাখতেন। মূল শিক্ষা। এক। আল্লাহর একত্ব বিশ্বাস করা। দুই। দয়া ও সহানুভূতি প্রকাশ করা। তিন। সৎ এবং ন্যায়পরায়ণ জীবন যাপন করা। চার। অলৌকিক কর্মকাণ্ড। হজরত ঈসা আজকে আল্লাহ বিশেষ অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন। অন্ধকে দৃষ্টি ফিরানো, কাঠাল বা মৃত ব্যক্তিকে জীবিত করা, ছোট বয়সী শিশুদের কথা বলা, বিভিন্ন রোগমুক্তি করা। সূত্র সূরা আল-মাইদা পাঁচ এক এক শূন্য। পাঁচ। উদ্দীপনা ও অনুসারী। তিনি অনেক অনুসারী তৈরি করেছিলেন, যারা তার শিক্ষাকে গ্রহণ করেছিলেন। তিনি সততা, ধার্মিকতা এবং ন্যায়বিচারের মাধ্যমে মানুষকে ঈশ্বরের পথে পরিচালিত করেছিলেন। ছয়। ধর্ষণ ও মহাপরীক্ষা। ইসলামের দৃষ্টিতে হজরত ঈসা আজকে ক্রুশে মারা যায়নি, বরং আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। সেই দিন থেকে তিনি আসমানে রয়েছেন এবং কিয়ামতের আগে পৃথিবীতে পুনরায় অবতীর্ণ হবেন অবিচার ও পাপের প্রভুদের বিরুদ্ধে। সূত্র সূরা আন-নিসা চার এক পাঁচ সাত এক পাঁচ আট। সাত। শেষ ও পুনরাবির্ভাব। হজরত ঈসা আত কিয়ামতের আগে পৃথিবীতে ফিরে আসবেন। তিনি মানুষদেরকে সত্যপথে পরিচালনা করবেন এবং ইসলামের প্রকৃত শিক্ষা প্রতিষ্ঠা করবেন।